আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দর্শক স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন খোঁজ নিখোঁজ মানুষের খোঁজে যে আমরা নিখোঁজ মানুষের খোঁজে ভিডিও আপলোড করে থাকি এবং অনুসন্ধান করে থাকি দর্শক এ পর্বে আমাদের অতিথি হয়েছেন জাকু অরফে জয়নাব বাংলাদেশে তাকে জাকু বলে ডাকা হতো তিনি আমাদের দুইশো তম পর্বের অতিথি দর্শক তিনি একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন তিনি বলেছেন যে দীর্ঘ চল্লিশ বছর পূর্বে তাকে কিডন্যাপাররা বিদেশে বিক্রি করে দিয়েছিল তো আসুন আমরা তার ভিডিও বার্তাটা দেখি শুনি এবং তার পরিবারকে খুঁজে পেতে সহযোগিতা করি বারো সাল দিদির দিলার ছড়ি চুপকিলিয়ে আসি اور بنگال میں اب ڈاکہ بنگال سو متر باری نا متر باری متر باری رہنے والا ماجر ڈل ہمارے گاؤں میں ابو کا نام نذیر احمد میرے بھائی کا نام عبد الشکر عبدالجلیل اور پھر دلال میں چوری لے آیا میں بڑا دن ہو گئی اب میں جا ہی نہ سکوں میرے کو لیکن آج اب جل کے بیچیا نا وہ بندہ بھی میرے بہت ہو گئی بارہ تیرہ چودہ سال ہو رہا پھر میں بھائی کا نام کہ اب شکر عبد الظلیل عبد الرحمٰن ਔਰ ਮੇਰਾ ਮੇ ਪੈਨਾ ਦਾ ਨਾਮ ਬੇਨਾਦ ਨਾਮ ਇੱਕ ਨੂਰ ਬੇਗਨ ਉਤਫੋਤ ਹੋ ਗਏ ਨੂਰ ਜਹਾਨ ਉਹਦੇ ਬੰਦਾ ਦੇ ਨਾਮ ਬਦੀਆ ਲਾਮ ਔਰ ਮੇਰਾ ਅੱਬੂ ਕੇ ਦਾ ਨਜ਼ਰ ਅਮਤ ਮੇਰਾ ਅਮੀ ਕੇ ਨਾਮ ਹਲਮਾ ਔਰ ਇੱਥੇ ਰਹਿਨ ਵਾਲ ਅਬ ਮੇ ਜੀਤੇ ਰਹੇ ਰਿਤੇ ਪੰਜਾਬ ਲੋਹਰ ਪੰਜਾਬ ਮੇ ਛਾਪੇ ਗਾਵੇਂ ਚੱਲੋ ਮੋੜ ਬਾਜ਼ਾਰ ਚੱਲੋ ਮੋੜ ਚਾਚੀ ਉੱਥੇ ਜ਼ਿਲ੍ਹਾ ਕਿਹੜਾ ਲੱਗਦਾ ਹੈ ਮੇਰਾ ਜ਼ਿਲ੍ਹਾ ਲੱਗ ਕਸ਼ਬਾਜ਼ਾਰ ਅੱਛਾ ਤੇ ਕੀ ਇਲਾਕੇ ਦਾ ਨਾਮ ਕੀ ਜਿੱਥੇ ਤੁਸੀਂ ਰਹਿੰਦੇ ਹੋ ਰਾਜਗਾਟ ਹੈ ਰਾਜਗਾਟ ਕੋਲ ਨਾ ਕਿਸ਼ਤੀ ਚੱਲੇ ਦਰਿਆ ਮੇ ਜੇ ਵਾਸੀ ਬਾਜ਼ਾਰ ਮੇ ਆਵੇ ਨਾ ਦਰਿਆ ਮੇ ਆਵੇ ਰਾਜਗਾਟ ਫਿਰ ਉਸ ਮਤਰਬਾਰੀ ਗਾਂ ਮੇ ਅੱਛਾ ਔਰ ਮਤਰਬਾਰੀ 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 ਗਾਂਵ ਤੜ ਨਾ ਮਤਰਬਾਰੀ ਤੇ ਗਾਂ ਮੇ ਵੱਡਾ ਸੀ ਜਿੰਨਾ ਸੀ ਰਹਿਣ ਵਾਲਾ ਨਾ ਇਹ ਮਾਜ਼ਰਦੇ ਮਾਜ਼ਰਦੇ ਹਾਂ ਮਾਜ਼ਰਦੇ ਔਰ ਗੁਰਬੜਾ

ਕਾਹੀ ਤੇਰਾ ਨਾਮ ਜਾਣੋ ਬੇਗਮੇ ਹਾਂ ਇੱਤੇ ਮੇਰੇ ਸਨਾਤੀ ਕਾਟ ਬਣਿਆ ਨਾ ਉੱਤੇ ਕੀ ਕਹਿੰਦੇ ਸੀ ਬੰਗਾ ਦੇ ਜਾਗੂ ਜਾਗੂ ਹਾਂ ਇੱਤੇ ਮੇਰਾ ਜਾਨੋ ਬੇਗਨ ਸਨਾਤੀ ਕਾਟ ਬਨਾਇਆ ਨਾ ਉੱਤੇ ਨਾਮ ਆਈ ਪੜੀ ਅੱਛਾ ਫਿਰ ਵੀ ਮਿਲਨ ਨੂੰ ਚਾਹ ਕਉਂ ਜਾਣ ਲੋ ਕੋਈ ਨਹੀਂ ਮੈਨੂੰ ਮਿਲਾ ਦੇਵੇ ਮੇਰੇ ਮਾਪੇ ਹੁਣ ਪਤਾ ਨਹੀਂ ਅੱਲਾਹ ਦੀ ਪਿਆਰੀ ਹੋਗੀ ਨਾ ਹੋਈ ਉਹ ਤਾਂ ਫਤਵਰੇ ਛੋਟੀ ਭੈਣ ਮੋਸੂ ਮੋਸੂ ਵੱਡੀ ਉਹ ਤਾਂ ਬਿਜਲੀ ਸੁ ਮਰ ਗਈ ਮੇਰੇ ਅੱਗੇ ਮੈਂ 12 ਸਾਲ ਲੀਏ ਉੱਤੇ ਮੈਂ ਆਈ 50 ਸਾਲ ਹੋ ਗਈ

দর্শক আপনারা জাকু বা জাইনাবের কথাগুলো শুনছিলেন তিনি তার হারিয়ে যাওয়ার হৃদয় বিদারক কাহিনীটি উল্লেখ করেছেন যে যখন তার বয়স বারো বছর তখন তার মামার বাড়ির কোনো একজন আলতাফ নামে এক দালালের হাতে তাকে তুলে দেয় তারপর সেই দালাল তাকে বিদেশে নিয়ে বিক্রি করে দিয়েছিল তো তিনি বলেছেন যে তার বাড়ির পাশে রাজঘাট নামে একটা নদী ছিল যেখানে নৌকা চলতো আর বলেছেন যে তার বাড়ি দিল তো আমি যতটুকু খুঁজ নিয়েছি মাজার দিল নামে কোনো গ্রাম নেই তবে মাতার বাড়িতে মাজির ডেল নামে একটা গ্রাম রয়েছে হতে পারে তার বাড়ি মাজির ডেল তো তিনি তার নাম বলেছেন জয়না বা জাকু পিতার নাম নাজির আহমদ পাটোয়ারি মায়ের নাম হালিমা তার ভাই আব্দুল শকুর আব্দুল জলিল এবং একবার বলেছেন আব্দুর রহিম আবার বলেছেন আব্দুর রহমান তো বোনের নাম আছে নূরজাহান আর এক বোন ছিল যে ইলেকট্রিক শটে অর্থাৎ কারেন্টে মারা গিয়েছিল। চাচাদের নাম বলেছেন মোগল আহমদ আলী আহমদ তিনি বলেছেন যে মাতার বাড়ি এলাকা তার বাড়ি তো দর্শক আসুন আমরা তার পরিবারকে খুঁজে বের করতে সর্বাত্মক চেষ্টা করি এবং ভিডিওটা আমরা শেয়ার করি যাতে তার পরিবার পর্যন্ত পৌঁছে যায় আপনার একটি শেয়ারে হয়তো একজন মা যিনি চল্লিশ বছর যাবৎ বিদেশে অবস্থান করতেছেন আপনাদের কাছে আগতি জানিয়েছেন তিনি আফসুস করতেছিলেন যে আমি জানি না আমার মা বাবা বেঁচে আছেন না মারা গেছেন আমাকে একবার একটু তাদের সংবাদ দিয়ে দাও হ্যাঁ এই জন্য আসুন আমরা সকলে মিলে চেষ্টা করি আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন সবাইকেই সুখে এবং কল্যাণে রাখুন আমিন